পৃথিবীর বিভিন্ন প্রাণীর গড় জীবনকাল। কাকাপো আশি বছর, ইউরোপীয় হিল আটাশি বছর, নীলতিমি গড়ে বেঁচে থাকে নব্বই বছর, কুমির গড়ে বেঁচে থাকে পঁচানব্বই বছর, প্যাসিফিক মহাসাগর পার্চ আটানব্বই বছর, আমেরিকান লবস্টার একশো বছর, জাপানি মাকড়া কাঁকড়া একশো বছর, হোয়াইট স্টারজন একশো চার বছর, মিঠা পানির মুক্ত ঝিনুক একশো বছর, জায়ান্ট কচ্ছপ একশো বিশ বছর, ভূমধ্যসাগরীয় কচ্ছপ একশো পঁচিশ বছর, রাফ I rockfish একশো চল্লিশ বছর, জিওডাক একশো পঞ্চাশ বছর, লেক স্টারজন একশো বাহান্ন বছর, গালাপাগোস কচ্ছপ একশো সত্তর বছর, অরেঞ্জ রাফি একশো পঁচাত্তর বছর, বোহেড তিমি দুইশো বছর, রেড সি গুটি দুশো দশ বছর, কোয়াহগ ঝিনুক দুশো পঁচিশ বছর, জায়ান্ট টিউব ওয়ার্ম দুশো পঞ্চাশ বছর, গ্রিনল্যান্ড হাঙর দুশো সত্তর বছর, জায়ান্ট টিউব স্পঞ্জ প্রায় দুই হাজার বছর, প্রবাল প্রাচীর চার হাজার বছর, টুরিটোপসিস ডোহরনি চিরকাল অমর।